আমাদের সমাজে এখন ইয়াং জেনারেশন যেভাবে মাদক আসক্তিতে আসক্ত হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, আজকের এই এলাকায় আয়োজনে সমাজ কল্যাণ একতা সংঘ কর্তৃক আয়োজিত অলিম্পিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আমরা সেই সকাল নয়টা থেকে অনেক কষ্ট করে এখন মেবি রাত দুইটা মনে হয় আমরা অনেক ভালো খেলে এবং আমার প্লেয়ার বিন্দু অনেক ভালো খেলছে, সেই হিসেবে আমাদেরকে সাপোর্টিংটা হচ্ছে বেস্ট। এদেরকে একটু দেখান যারা সকাল থেকে আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছে, তাদের আশা আমরা নিরাশ করি নাই, আমরা সফল হয়েছি, আমাদের কষ্ট সফল হয়েছে। আমি ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে এবং ধন্যবাদ জানাই এত রাতে বৃষ্টির মধ্যে নিজের চিন্তা না করে খেলা দেখার জন্য, খেলার এমন একটা জিনিস খারাপ কাজ থেকে দূরে থাকার জন্য একমাত্র বিকল্প পথ হচ্ছে খেলাধুলা।
প্রদান করছেন আমাদের সকল অতিথিবৃন্দ। প্রাইজ মানি গ্রহণ করছেন নুরুল্লাহ চৌধুরী বাড়ি স্পোর্টিং ক্লাব। প্রদান করছেন আমাদের সম্মানিত অতিথি মহোদয়রা।
দুই দলে ভালো খেলেছেন যতক্ষণ পর্যন্ত আমি খেলা উপভোগ করেছি এবং অত্র এলাকা এই খেলার আয়োজন করাতে আমি মনে করি অত্যন্ত সম্মানিত করেছেন এবং উজ্জ্বল করেছেন। আমি তাদেরকেও অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাবো সমাজ কল্যাণ একতা সংঘের সকল সদস্যবৃন্দকে, কেননা এরা রাত দিন পরিশ্রম করে আজকে এত সুন্দর একটা খেলা আমাদেরকে উপহার দিয়েছে, তার জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। তারা বিভিন্ন সময় প্রত্যেকটা এই একতা সমাজ কল্যাণ একতা সংঘ আমাদের এলাকায় সবসময় ভালো কাজ ভালো কাজের উদ্যোগ নিয়ে থাকে তারা, এবং ভবিষ্যতে তারা যেন এসব কাজ এরকম খেলাধুলা সামাজিক উন্নয়ন কাজে জড়িত থাকে, তাদেরকে আমি অনুরোধ জানাবো। আমি তার সাথে সাথে আমাদের এলাকার আরও দুই একটি সংগঠনের কথা না বললে না হয়, যাদের হাত ধরে এলাকার প্রত্যেকটা উন্নয়ন কাজ এবং সামাজিক কাজ, খেলাধুলা, মাহফিল, ধর্মীয় কাজ হয়। যেমন আমাদের প্রথমে সমাজ কল্যাণ একতা সংঘ আমাদের এলাকার অনেক উন্নয়ন কাজে তারা শরিক হয়। তার সাথে সাথে আরেকটা সংগঠন আছে পশ্চিম দেওয়াননগর প্রবাসী কল্যাণ সংস্থা, তাদের সব সময় আমাদের এলাকার সুখে দুঃখে রুগী এবং মেহনতি মানুষদের পাশে থাকে। আমাদের এলাকার আরেকটা সংগঠন আছে যুব আহমদীয় সংগঠন, যার হাত ধরে প্রত্যেক বছর আমরা একটা মাহফিল উপহার পাই। এভাবে আমাদের যুবক ভাইদের যারা আমাদের এলাকার আছে, আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করবো, অনুরোধ জানাবো তারা যেন প্রত্যেকটা সংগঠনের সাথে জড়িত হয়, তাদের সংগঠনগুলো আরও শক্তিশালী করে, তাদেরকে সহযোগিতা করে। তারা যদি বিভিন্ন রকমের আর্থিক এবং শ্রম বিভিন্ন কিছু সহযোগিতা হয়, তারা এসব খেলাধুলায় আগ্রহী হবে। এসব সংগঠন তারা তাদের কাছে আমাদের আমাদের সাথে বিভিন্ন খেলাধুলা উপহার দিতে তারা আরও আগ্রহী হবে।
সমাজ কল্যাণ একতা সংঘর পক্ষ থেকে যে ডে নাইট টুর্নামেন্ট ফুটবল আয়োজন করা হয়েছে, এই খেলার যারা সার্বিক সহযোগিতা এবং যারা আয়োজন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এই দুর্গম পাহাড়ের ভিতরে আমাদের হাটহাজারী পৌরসভার অন্তর্গত এক নং ওয়ার্ড সন্দ্বীপপাড়া এলাকায় এত সুন্দর একটা আয়োজন করেছেন এবং সাথে সাথে এলাকার যুব সমাজ বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত খেলোয়াড়বৃন্দ সবাইকে সন্দ্বীপপাড়া সমাজ কল্যাণ একতা সংঘের পক্ষ থেকে অভিনন্দন। আপনারা এই খেলাধুলা করে আজকে মাদকাসক্ত থেকে দূরে রয়েছেন। আমরা চাই এই যুব সমাজের মাধ্যমে আমাদের এই দেশ, এই এলাকা পরিবর্তন আনুক এবং পরিবর্তন হোক। কেননা আগামী যুব সমাজের হাতে ইনশাল্লাহ আমাদের দেশ পরিচালনা হবে। আমরা চাই সর্বস্তরের যুব সমাজ যেন বিভিন্ন নেশা জাতীয় মাদকা থেকে বিরত হয়ে খেলাধুলা চর্চা করে, খেলাধুলার ভিতরে মন দেক এবং দেশের কাজে, মানুষের কাজে, মানুষের কল্যাণে এগিয়ে আসুক।